একটা নজরুল গীতি আছে এরকম, চিরদিন কাহারো সমান নাহি যায়, আজিকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা জায়গা জমি দখল করা শুরু করেছেন, আবারও সেই পুরনো স্টাইলে অপকর্ম করা শুরু করেছেন, লুটপাট করা শুরু করেছেন, আপনারা যদি মনে করে থাকেন যে কেয়ামত পর্যন্ত আপনাদের এই লুটপাট, অপকর্ম, জমি দখল চলতেই থাকবে, তাহলে আপনারা ভুল করবেন। কারণ আপনাদের সামনে সবচেয়ে বড় যে দৃষ্টান্ত সেটা হলো আওয়ামী লীগ। গত ষোলো বছরে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী অপকর্ম, লুটপাট, খুন, জখম, হামলা, মামলা দিয়ে হয়রানি করেছেন, তাদের আজকে কি অবস্থা আমরা দেখতেছি যে তাদের সেই যে অসহায় মুখ, যে একটা ভয়ার্ত চোখ নিয়ে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টে তারা হাজিরা দিচ্ছেন। এবং আমরা আজকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের একেবারেই শীর্ষ পর্যায়ের নেতৃত্ব থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায়ের নেতৃত্ব বিভিন্ন মামলায় তারা কিন্তু যুক্ত হচ্ছেন, বিভিন্ন মামলায় তারা একিউজড হচ্ছেন। কিন্তু আজ থেকে ষোলো বছর ধরে, মানে অতীতের কথা আমি বলছি, আওয়ামী লীগের কি অবস্থা ছিল? আওয়ামী লীগ ছিল মহাপ্রতাপশালী, আওয়ামী লীগ ছিল মহাপ্রভাবশালী। তারাও একটা সময় মনে করেছেন যে না, আমরাই চিরকাল এভাবেই আমরা লুটপাট, খুন, জখম, হামলা আমরা করতে থাকবো বা আমাদের এটা চলতেই থাকবে। তো আজকে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এইভাবে জমি দখল, লুটপাট, অপকর্ম করা শুরু করছেন বা মনে করতেছেন যে আপনারা এইভাবেই কেয়ামত পর্যন্ত এটা কন্টিনিউ করতে থাকবেন, আপনারা আসলে ভুল করবেন। আমি মনে করি যে গণেশ উল্টাইতে সময় লাগে না, যে কোনো মুহূর্তে যদি গণেশ উল্টায়া যায় আপনারা কিন্তু বিপদে পড়বেন। যেটা আওয়ামী লীগও মনে করেছিল যে না, আমরা এভাবে কন্টিনিউ করতে থাকবো, এভাবে চলতে থাকবো, কিন্তু বেশি দিন সময় লাগে নাই, ষোলো বছর দেখতে দেখতে চলে গেছে। ষোলো বছর পরে আওয়ামী লীগের অবস্থা ভয়ানক অবস্থা আকার ধারণ করলো, আমরা দেখতে পারতেছি বিভিন্ন জায়গায়। তো আমার যেটা মনে হয়, যারা এই ধরনের অপকর্ম এখনও কন্টিনিউ করতেছেন, আমি মনে করি যে আপনার ইতিহাস থেকে শিক্ষা নেন। যদি আমি জানি যে ইতিহাসের কথা শোনার সঙ্গে সঙ্গে আপনারা হাসি মারছেন, এটা ঠিক যে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের বিশেষ করে পলিটিশিয়ানরা ইতিহাস থেকে শিক্ষা নেন না, বরং ইতিহাস এই পলিটিশিয়ানদের কাছ থেকে শিক্ষা নেয়। তো আমি যেটা মনে করি যে আসলে আপনারা ভবিষ্যতে বিপদে পড়বেন এই কারণে আপনারা ভালো মানুষ হয়ে যাবেন, জিনিসটা আসলে এরকম না। আমি মনে করি যে আপনারা যারা পলিটিশিয়ান বা যারা সাধারণ মানুষ, যারা এই ধরনের লুটপাট বা অপকর্মের সঙ্গে আস্তে আস্তে জড়িত হইতে যাচ্ছেন, আমি মনে করি যে নিজের কাছে অন্তত স্বচ্ছ থাকুন। চোদ্দ বছর পরে, পনেরো বছর পরে কি হবে না হবে সেটা ভিন্ন বিষয়। আমি মনে করি যে আপনি যদি নিজের কাছে স্বচ্ছ থাকেন, that's enough.
সারা পৃথিবীর মানুষ আপনাকে অসৎ বলল কিনা, আপনাকে খারাপ লোক বলল কিনা, তাতে কিচ্ছু যায় আসে না। আমি মনে করি যে আপনারা যারা এই ধরনের লুটপাট বা অপকর্ম সেই আগের স্টাইলেই শুরু করছেন, প্লিজ আপনারা ক্ষান্ত দেন, কারণ এই অবস্থা বেশি দিন আসলে চলে না। এই দেশে বাংলাদেশের মানুষের একটা বড় বিষয় আমি যেটা মনে করি যে বাংলাদেশের মানুষ এই ধরনের অপকর্ম বা দুঃশাসন আসলে বেশি দিন তারা চলতে দেয় না, একটা না একটা সময়ই। কারণ আপনারা নিজেরাই দেখেন যে আমি এরকম বহু মানুষ আছে যারা মনে করেছিল এরকম যে না, আওয়ামী লীগ হয়তোবা এইভাবেই বছরের পর বছর ধরে এই অপশাসন বা এইভাবে দুর্নীতি তারা বা এই ধরনের খারাপ শাসনই তারা কন্টিনিউ করতে থাকবে, কিন্তু আসলে আলটিমেট আমরা কি দেখলাম যে একটা এই কোটা সংস্কার আন্দোলনে তারা কিন্তু পড়ে গেল। সো আমার যেটা মনে হয়, যারা এই ধরনের অপকর্ম করছেন তারা আরেকটা জিনিসের দিক থেকে আপনারা দৃষ্টান্ত দেখতে পারেন, যারা একটা সময় বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন, যারা আইজিপি ছিলেন, বাংলাদেশের সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, মধ্যপদস্থ কর্মকর্তা ছিলেন, নিম্নপদস্থ কর্মকর্তা ছিলেন, তারাও কিন্তু বিভিন্ন মামলায় কিন্তু অ্যাকিউজড হচ্ছেন। তো কেউ যদি মনে করে থাকেন আজকে আমি বিশাল বড় মাপের কেউ, আসলে রেহাই নাই কারো। যখন বিপদে পড়বেন তখন এই রাজনৈতিক দল যারা ক্ষমতায় থাকে তারা কেউই কিন্তু আপনাকে দেখবে না। কারণ কি? কারণ আপনারা নিজেরা দেখতে পেলেন যে আওয়ামী লীগ যখন পতন হলো, শেখ হাসিনা যখন দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেলেন, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সাহেব কিন্তু বলল যে এই দেশের মানুষের বা আপনাদের কি হবে না হবে এটা তাদের আসলে দেখার বিষয় না। সো আপনারা যারা মনে করেন বিভিন্ন পদস্থ কর্মকর্তা আছেন বা বিভিন্ন জায়গায় অনেক প্রভাবশালী, তারা যদি মনে করে থাকেন যে দল আমাদের কীভাবে সাপোর্ট দিয়ে যাবে, ভুল করবেন। দল তাদের নিজেদের স্বার্থে নিজেদের ক্ষমতায় টিকা রাখতে গিয়ে আপনাকে ইউজ করবে, কিন্তু একটা সময় আপনি যখন বিপদে পড়ে যাবেন আপনাকে জাস্ট টিস্যু পেপারের মতো প্রয়োজন ফুরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে জাস্ট ছুঁড়ে ফেলে দেবে। সো আমার যেটা মনে হয় যে সাবধান হন, এবং আমি মনে করি যে বাংলাদেশে আবার সেই পুরনো স্টাইল পুরনো স্টাইলে এই দুর্নীতি, খুন, জখম, হয়রানি মামলা এসবের পুনরাবৃত্তি আমরা আসলে দেখতে চাই না। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।